ভাবতে হবে গাড়িটা দুভাগে ভাগ। এই যে কাজটা দেখছেন এটাকে দুভাগে ভাগ, এই একটা পার্ট আর এই একটা পার্ট। ডান দিক থেকে একটা লাইন যাচ্ছে, বাঁ দিক থেকে যেখান দিয়ে আমরা এটাকে দেখি সেখান থেকে গাড়িটাকে রাখতে হবে এর বাইরে, এর বাইরে রাখবো, ঠিক আছে। দেখুন A B C, bonnet corner থেকে এভাবে আমাদেরকে এরকম ভাবতে হবে, ছোট মাঝারি খুব বড়। তো এর জন্য দেখুন এখানে এ বি সি, এটা সি, এই তিনটে পয়েন্ট আমি এখানে হিসাব করি। আপনারা শুধু এটুকুনি জেনে রাখুন, এ পয়েন্ট থেকে সি পয়েন্টটা দেখছেন এখানে যেটা রয়েছে এই লাইনটা আসবে হচ্ছে আপনার এক্সাক্ট, কিন্তু এই জিনিসটা এখানে নেই, এই জিনিসটা এখানে থাকে। এই স্টিয়ারিং এর বাঁ দিক আর ডান দিক থেকে একই ওয়ারপিএমে গাড়ির বডির সাথে যে ডিভাইডারটা আছে, যে গ্যাপটুকু ছাড়বো না, হালকা স্লো হবো, দু নম্বর গিয়ার হালকা ছাড়বো। যখন আমি ক্লাচটাকে ছাড়বো, মানে এইভাবে ছাড়ছি, এই এটা উঠছে এটা নামছে এরকম। এখানে যে গিয়ারটা আছে গিয়ারটাকে এক নম্বর গিয়ারে দিতে হবে। এই দিলাম গাড়িটাকে স্টার্ট, আমি হালকা ছাড়ছি, ঠিক আছে। এটা টাইট মনে হচ্ছে তখনই আবার ফুল ক্লাচ প্রেস, তিন নম্বর গিয়ার। অ্যাক্সেলারেশন দেবেন কিন্তু একদম হালকা, আমাকে পাঁচ নম্বর থেকে চার নম্বর আমি হালকা হালকা ব্রেক করবো। এটা মোটামুটি ফর্টি থার্টি নাইন হয়ে গেল। এবার ফুল ক্লাচ, বড় গাড়ি তো বেশি জায়গা নিচ্ছে, গাড়িটাকে আমি এরকম করলাম, আর যেখানে রাস্তা খালি গাড়িটা কোথাতে ক্রস করছে দেখুন, এই যে লাইনটা আছে না মিডিল, আমরা জানি যদি সাথে টাচ করে যায়। এই ভিডিওতে আমরা শিখবো গাড়ি কীভাবে চালাতে হয়, তো সব কিছু থাকবে একদম গাড়ির এ থেকে জেড পর্যন্ত, গাড়ির মাপ কীভাবে করতে হয়, গাড়ির ডান দিক বাঁ দিক, গাড়ির গিয়ার শিফটিং, সব কিছু একই ভিডিওতে, এক ভিডিওতে সব কিছু পাবে। এই ভিডিওটাকে আপনারা যদি পুরোটা বিনা স্কিপ না করে দেখেন তো অনেক অনেক সুবিধা হবে, আপনারা খুব সহজেই গাড়িকে চালাতে পারবেন। গাড়ির বাঁ দিক ডান দিক, গাড়ি কখনো বন্ধ হবে না, গাড়ি স্মুথলি চলবে, সব কিছু আপনারা করতে পারবেন। কিন্তু তার জন্য আপনাদেরকে এই ভিডিওটাকে ভালো করে দেখতে হবে। সবার প্রথমে গাড়ির মাপ করার আগে আপনাদেরকে এই ডায়াগ্রামটাকে বুঝতে হবে। তো আপনারা দেখছেন গাড়ির এখানে কিছু মার্কিং করা আছে যেগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো এই মার্কিংয়ের সাথে এই ডায়াগ্রামটার কি লিঙ্ক আছে সেটা আমরা জেনে নিই। তো দেখুন এখানে গাড়ির একটা ডায়াগ্রাম আমি এঁকেছি, এখানে স্টিয়ারিং, ঠিক আছে, এখানে গাড়ির বনেট, এখানে গাড়ির উইন্ডশিল্ড, মানে এই যে পার্টটা দেখছেন এটা হচ্ছে এই পার্টটা। তো সর্বপ্রথম যেটা হচ্ছে গাড়ির মাপটাকে বোঝার জন্য গাড়ির যেটা উইন্ডশিল্ড, মানে এই যে পোর্শনটা আছে এই পোর্শনটাকে এই পিলার থেকে এই পিলার পর্যন্ত আপনাদের যে যতটুকুনি ছোট হোক কি গাড়ি কি বড় হোক কোনো দেখার দরকার নেই, আপনাদের এই পোর্শনটুকুনির মাঝখানটাকে ভাবতে হবে, মানে এই পোর্শনটা, ঠিক আছে। এই একটা পার্ট, এই একটা পার্ট, মানে এই একটা পার্ট, এই একটা পার্ট, এই দুটো পার্টে গাড়িটাকে ভাগ করতে হবে, ঠিক আছে। এবার আমরা বসি ডান দিকে, আমরা আমাদেরকে জাজমেন্ট করতে হয় বাঁ দিকটাকে, মানে আমাদেরকে এই দিকটাকে বাঁচাতে হয়, তাই তো, মানে এই দিকটাকে বাঁচাতে হয়। এবার আপনারা দেখতে পাচ্ছেন ডান দিক থেকে একটা লাইন যাচ্ছে, বাঁ দিক থেকে একটা লাইন যাচ্ছে। তো এই লাইনটা এখান থেকে যাচ্ছে মানে ভাবতে হবে এখান থেকে বসে, ঠিক আছে। মানে ডান দিকে জাজমেন্ট প্রথমে বলে দিই, এই যে লাইনটা দেখছেন এই লাইনটাকে না এখান থেকে বসে এই পিলার আর স্টিয়ারিংয়ের মাঝামাঝি এখানে লাইন টানতে হবে, এই লাইনটাকে যেতে হবে সোজা, একদম ভাবতে হবে, ঠিক আছে। লাইনটা যাচ্ছে সোজা, ভাবতে হবে, যা গাড়ি আসছে এই লাইনের ডান দিকে বাইরে রাখতে হবে। সেরকমই বাঁদিকে জাজমেন্টের জন্য বাঁদিকটা একটু আলাদা। আমরা যেখানে দেখি গাড়ির মিডিল যাচ্ছে সেখান দিয়ে গাড়ির বাঁচাকা যায়, মানে যেখান দিয়ে আমরা এটাকে দেখি সেখান দিয়ে গাড়ির বাঁচাকা যায়, ঠিক আছে। সাপোজ আমরা দেখছি গাড়ির মিডিল এখান দিয়ে যাচ্ছে, তো এখানে কিন্তু আমরা গাড়ির এক্স্যাক্টলি বাইরে গিয়ে দেখতে পাবো গাড়ির বাঁচাকাটা আছে। এবার বাঁদিকে জাজমেন্ট মানে আমরা দেখতে পাচ্ছেন এ বি সি, তো এখানে আমরা দেখছেন এখানে গাড়ির মিডিল, এখানে একটা লাইন টেনেছি আমি। তো এই যে পয়েন্ট, লাস্ট পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে গাড়ির বনেটের কর্নার, মানে বনেট কর্নার থেকে এভাবে আমাদেরকে এরকম ভাবতে হবে, যত গাড়ি আসছে ওভারটেক করার সময় বাঁদিকে এর বাইরে রাখতে হবে বড় গাড়িকে, আর ছোট গাড়িকে এর বাইরে রেখেও যেতে পারবো। এবার গাড়ি বিভিন্ন রকমের হয়, ছোট মাঝারি খুব বড়। তো এর জন্য দেখুন এখানে এ বি সি লিখেছি, এ মানে এটা এই পয়েন্টটা, বি মানে হচ্ছে এই বি এ পয়েন্ট, আর এই যে এই পয়েন্টের মাঝামাঝি বি, এটা সি।
এই হচ্ছে ছোটো গাড়িকে যখন ক্রস করবো, মানে কেউ হেঁটে যাচ্ছে, সাইকেল, বাইক, এর বাইরে রাখবো। মাঝারি মানে বি, কোনো ই রিক্সা হতে পারে, টোটো রিক্সা হতে পারে, কোনো নর্মাল ভ্যান রিক্সা হতে পারে, এখানে রেখে যেতে পারবো। আর যদি কোনো বড় গাড়ি মানে কোনো ট্রাক হতে পারে, বাস হতে পারে, সেগুলোকে এর বাইরে রাখবো। এই তিনটে পয়েন্ট আমি এখানে হিসাব করি। আপনারা শুধু এটুকুনি জেনে রাখুন, এ পয়েন্ট থেকে সি পয়েন্ট, মানে এই পয়েন্ট এ পয়েন্ট থেকে সি পয়েন্ট পর্যন্ত হচ্ছে আমার টোটাল মোটামুটি দশ থেকে বারো ইঞ্চি। তো যদি কোনো ছোটো গাড়িকে ওভারটেক করেন, এখান থেকে দশ ইঞ্চি ছেড়ে দিন, এখানে মার্ক করে দেন। আপনারা টেপও লাগাতে পারেন অথবা এখানে মার্কিংও করতে পারেন, এটাকে অবশ্যই করে নেবেন, ঠিক আছে। তো দেখুন এবার বাইরে আসার পরে এক্স্যাক্টলি কোথা থেকে আপনাকে জাজমেন্টটা নিতে হবে, তো আমাদেরকে ভাবতে হবে গাড়িটা দুভাগে ভাগ। এই যে কাজটা দেখছেন এটাকে দুভাগে ভাগ, এই একটা পার্ট আর এই একটা পার্ট। এবার এক্স্যাক্টলি এই যে লাইনটা দেখছেন এখানে যেটা রয়েছে, এই লাইনটা আসবে হচ্ছে আপনার এক্স্যাক্টলি এই যে বনেটের কর্নারটা আছে না, এই যে চাকাটা আছে, এই চাকাটার এখান থেকে একটা লাইন ভাবতে হবে, মানে এই যে কর্নারটা, ঠিক আছে, এখান থেকে হচ্ছে মোস্ট এক্সট্রিম পয়েন্ট, মানে সি পয়েন্ট, ঠিক আছে। দেখুন এখান থেকে এক্স্যাক্টলি কিন্তু এই লাইনটা এখানে যাচ্ছে। আমরা কিন্তু কোনো জিনিসকে এখানে যখন দেখি, সে কিন্তু এই জিনিসটা এখানে নেই, সেই জিনিসটা এখানে থাকে। আমাদেরকে বাঁচাতে হবে এই পোর্শনটুকুনি, ঠিক আছে। ঠিক সেরকমই এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এখানে, এই লাইনটা, এই লাইনটা আসছে দেখুন ঠিক এখানে, এই যে চাকাটা দেখছেন এখানে, এখানে আসছে। তো আমাদেরকে দেখতে হবে হচ্ছে, বাঁচাতে হবে হচ্ছে এই দিকটা, ঠিক আছে, আর এই দিকটাকে। যে জায়গাটা থেকে, মানে এই যে জায়গাটা দেখছেন এখানে, এখান থেকে ঠিক আছে এতটা রাস্তা কিছু একদম খালি থাকবে। আমরা যখন গাড়িটাকে চালাবো আগে গিয়ে দেখছি কীভাবে চালাচ্ছি, আর অতটাই গ্যাপ আপনাদেরকে ছাড়তে হবে, ঠিক আছে। তো চলুন ভেতরে যাই, শুরু করা যাক ড্রাইভিং। তো গাড়িটাকে চালানোর আগে আপনাদেরকে স্টিয়ারিংটাকে সোজা করতে হবে। কীভাবে করতে হবে? স্টিয়ারিংটাকে একদম বাঁ দিকে, না একদম ডান দিকে, যত দূরে ঘুরছে যেখানে গিয়ে থেমে যাবে আর যেতে হবে না, ব্যাস এই আটকে গেল। এবার উল্টো দিকে দুবার টার্ন নিতে হবে, সোজা করতে হবে। এই একটা টার্ন নিলাম, ঠিক আছে, আর একটা টার্ন নিলাম, এর মানে হচ্ছে আমার চাকাটা সোজা হয়ে গেল। এইবার চাকাটাকে যে আমি সোজা করলাম, তার মানে আমি জানি আমার গাড়িটা যখন আগে যাবে আমার গাড়িটা স্ট্রেট যাবে। তো স্ট্রেট করার পরে আমার স্টিয়ারিংটা যখন এরকম থাকবে, মানে আমার চাকাটা এরকম আছে, যখন এটা এরকম থাকবে মানে চাকাটা এরকম আছে। এবার এই স্টিয়ারিংয়ের বাঁ দিক আর ডান দিক থেকে এক ইঞ্চি গ্যাপ দিয়ে লাইন ভাববেন, এই থেকে এখান থেকে এতটা। তো এই যে লাইনটা দেখছেন এতটুকুনি জায়গা হচ্ছে কোনো জাজমেন্ট না, কোনো মাপ নয়। এই জায়গাটাতেই আমার গাড়িটা রাখতে হবে, মানে যেতে হবে। যেখানে রাস্তা খালি, ধরুন ওখানে রাস্তাটা খালি আছে, আমাকে এইটুকুনি রাস্তা, এইটুকুনি জায়গাটাকে রাখতে হবে ওই রাস্তার উপরে। মানে এটা হচ্ছে গাড়ি যাওয়ার জায়গা, মানে রেড লাইন ভাবতে পারেন, এখান থেকে এতটুকু। আর জাজমেন্ট করবো আমরা এদিকে এরকম। আর অবশ্যই অবশ্যই বারবার বলছি ওআরভিএম, ওআরভিএম আমরা এটাই দেখতে পাই গাড়ির বাঁদিকে কতটা জায়গা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ওআরভিএম এর গাড়ির বডির সাথে যে ডিভাইডারটা আছে, যে গ্যাপটুকুনি আছে, ওই গ্যাপটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো ওই গ্যাপটাকে ছেড়ে চালাবেন, আর সবসময় যখন গাড়ি চালাবেন অবশ্যই এরকমভাবে দেখবেন, আর মাঝে মাঝে ওআরভিএম দেখবেন। আর এই আরবিএমটাকে এভাবে সেট করবেন এক্স্যাক্টলি এরকম, পিছনটা পুরো দেখা যাবে, আর এটাকে এরকমভাবে সেট করতে হবে, হালকা গাড়ির বডি দেখা যাবে, রাস্তা দেখা যাবে, ঠিক আছে, গেল। এবার আমরা জানবো গাড়ির গিয়ারের ব্যাপারে। দেখুন গাড়ি চালানোর আগে গিয়ার শিফটিংটা খুব ইম্পর্টেন্ট। এখানে দেখুন গিয়ার এক দুই তিন চার পাঁচ রিভার্স। তো যখন আমরা এক নম্বর গিয়ারে দেবো, এটাকে আমরা এরকমভাবে ধরবো, এই এক নম্বর গিয়ার হালকা ছাড়বো, ছাড়বো না, হালকা স্লো হবো। দু নম্বর গিয়ার হালকা ছাড়বো, তিন নম্বর হালকা ছাড়বো, চার নম্বর হালকা ছাড়বো, ডান দিকে ওপরে পাঁচ নম্বর হালকা ছাড়বো, ডান দিকে নিচে রিভার্স গিয়ার। তো এবার দেখুন পায়ের ব্যাপারটা কীভাবে বুঝতে হবে। তো এখানে আমাদের অ্যাক্সেলারেটর, ব্রেক, এটা হচ্ছে ক্লাচ, ঠিক আছে। যখনই আমরা এখানে অ্যাক্সেলারেটর দেবো, এটাকে আমাদের এখানে রাখতে হবে, মানে এক্স্যাক্টলি এর পেছনে নয় বা এর পেছনে নয়, মাঝখানে নয়, এক্স্যাক্টলি হালকা এরকম, মানে হালকা ডান দিক ঘেঁষা থাকবে এই, ঠিক আছে। আর ক্লাচ হচ্ছে এরকম থাকবে, এটাকে এইভাবে প্রেস করবো, এভাবে এভাবে সেটাকে ছাড়বো, ছাড়ার পরে যখন ব্যবহার করবো না তখন এটাকে এরকম রেখে দেবো। গিয়ার শিফটিংয়ের সাথে কীভাবে ক্লাচটাকে ছাড়বো, ধরুন গাড়ি আছে তিন নম্বর গিয়ারে, আমি এটাকে চার নম্বরে দেবো। তার জন্য কী করতে হবে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ক্লাচটাকে দেখতে পাচ্ছেন, এই যে ক্লাচ, ক্লাচটাকে ফুল প্রেস করে দেবো, এই গিয়ারটাকে ধরবো, এরকম চার নম্বরে দেবো। দেওয়ার পরে যখন আমি ক্লাচটাকে ছাড়বো, মানে এইভাবে ছাড়ছি আর এটাকে নামাচ্ছি, মানে এটা উঠছে আর এটা নামছে, মানে জিনিসটা এরকম হবে, এই ঠিক আছে, এই এটা উঠছে এটা নামছে এরকম, ঠিক আছে, এই এরকম হবে। এখন আমরা গাড়িটাকে স্টার্ট দেবো, চালাবো, খুব ভালো করে দেখুন। প্রথমে আমরা এক দুই তিন চার পাঁচ গিয়ারে যাবো, তারপরে পাঁচ চার তিন দুই এক যাবো, তার সাথে জাজমেন্টও শিখবো। তো চলুন শুরু করা যাক। তো এবার দেখুন বন্ধুগণ, আমরা গাড়িটাকে স্টার্ট দেবো। গাড়িটাকে স্টার্ট দিলে কী করতে হবে, সবার সর্বপ্রথম এখানে ব্রেকের ওপর পাটা যেতে হবে, ঠিক আছে, এখানে হ্যান্ড ব্রেকটাকে ডাউন করতে হবে। এবার কি করতে হবে, এখানে যে গিয়ারটা আছে গিয়ারটাকে এক নম্বর গিয়ারে দিতে হবে, কিন্তু তার আগে আমাকে ক্লাচটাকে ফুল প্রেস করতে হবে। ক্লাচ প্রেস করার পরে গিয়ারটাকে এক নম্বরে দেবেন, মানে এরকম হবে, এই ক্লাচ প্রেস করলাম, এই এক নম্বর গিয়ারে দিলাম। এবার আমরা গাড়িটাকে স্টার্ট দেবো, এক নম্বর গিয়ার থেকে আস্তে আস্তে আমি এক দুই তিন চার পাঁচ যাবো, তারপরে পাঁচ চার তিন দুই এক আসবো। এবার আমরা গাড়িটাকে স্টার্ট দিচ্ছি, এই দিলাম গাড়িটাকে স্টার্ট। এবার গাড়িকে স্টার্ট দেওয়ার পরে এটা মনে রাখবেন, যখন স্পিডটা দশের আশপাশ যাবে, যখন টাইট টাইট মনে হবে, তখন আমি গিয়ারটাকে আপ করতে হবে, মানে দু নম্বর গিয়ারে দিতে হবে, ঠিক আছে। সেরকম করে দুই থেকে তিন থেকে চার থেকে পাঁচ এরকম যেতে হবে। তো এখন আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে, এক নম্বর গিয়ারে আছে। দেখুন আমি ব্রেক থেকে পাটা সরিয়ে দিলাম, ঠিক আছে, কোনো রেস দেবো না, আমি জাস্ট ক্লাচটাকে হালকা হালকা করে ছাড়বো, গাড়ি আগের দিকে যাবে। এই দেখুন আমি হালকা ছাড়ছি, ঠিক আছে, হালকা ছাড়ছি, গাড়ি আগের দিকে যাচ্ছে, এই যাচ্ছে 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 যাচ্ছে, ঠিক আছে, এই যাচ্ছে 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 যাচ্ছে, হয়ে গেল, গাড়ি আগের দিকে যাচ্ছে। এক নম্বর গিয়ারে আছে, আমি হালকা ইন্ডিকেটার দিলাম, ডান দিকে কোনো গাড়ি আসছে না, আমি হালকা রেস দিলাম। দেখুন এক নম্বর গিয়ারে আছে, গাড়িটার স্পিড যখনই আট নয় হয়ে গেল, এটা টাইট মনে হচ্ছে, তখনই এক নম্বর গিয়ার থেকে আমাকে হালকা আবার ফুল ক্লাচ করে দু নম্বর গিয়ারে দিয়ে দিলাম। ছাড়তে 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 আমি অ্যাক্সেলারেশন দিচ্ছি, ঠিক আছে, একটা পা ছাড়ছি, ক্লাচ ছাড়ছি, বা পা, ডান পা হালকা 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 করে অ্যাক্সেলারেশন দিচ্ছি। এটা মনে রাখবেন, হালকা হালকা অ্যাক্সেলারেট করতে হবে। তো এখন গাড়ি চলছে দু নম্বর গিয়ারে, ঠিক আছে, যখন দু নম্বর গিয়ারে চলছে, যখনই ছাব্বিশ সাতাশ হয়ে গেল, আঠাশ হয়ে গেল, তিরিশের আশেপাশে যাচ্ছে, এটা টাইট মনে হচ্ছে, তখনই আবার ফুল ক্লাচ প্রেস, তিন নম্বর গিয়ার। আবার দেখুন ক্লাচটাকে ছাড়তে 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 অ্যাক্সেলারেশন, ছাড়তে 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 অ্যাক্সেলারেশন দিতে হবে, এটাকে শিখতে হবে। আপনি কিন্তু ক্লাচ ছেড়ে দেওয়ার পর অ্যাক্সেলারেশন দিলে হবে না, গাড়ি কিন্তু বন্ধ হয়ে যাবে, এরকম ঘটাঙ্ক শব্দে গাড়ি বন্ধ হয়ে যাবে হাঁচকা দিয়ে, ঠিক আছে। তো সবসময় ক্লাচটাকে ছাড়ার সাথে সাথে অ্যাক্সেলারেশন দিতে হবে, আর হালকা অ্যাক্সেলারেশন দেবেন কিন্তু একদম হালকা, বেশি অ্যাক্সেলারেশন দিলে কিন্তু হবে না, হালকা হালকা। তো এখন গাড়ি চলছে থার্ড গিয়ারে আছে, থার্টি ফাইভ স্পিডে গাড়ি চলছে। তো এবার আমাকে থার্টি ফাইভ থেকে থার্ড গিয়ার থেকে আমাকে ফোর্থ গিয়ারে আসতে হবে। তো গাড়ি চলছে কত, ফর্টি ওয়ান, ঠিক আছে, আমাকে হালকা রেস দিচ্ছি। এবার এটাকে করতে হবে ফোর্থ গিয়ার, এখানে টার্নিং আছে, এখানে হালকা ব্রেক দিচ্ছি। দেখুন এখন গাড়ি চলছে থার্ড গিয়ারে আছে, ঠিক আছে, হালকা ব্রেক করলাম, আমি আবার রেস দিচ্ছি। যখনই স্পিডটা চল্লিশের আশেপাশে যাবে, মানে আটত্রিশ ছত্রিশ নয়তো সাঁইত্রিশ, ঠিক আছে, এই ছত্রিশ হয়ে গেছে, ফুল ক্লাচ প্রেস, চার নম্বর গিয়ার। এইভাবে আমাকে তিন থেকে চার নম্বর গিয়ারে আমি আসলাম, ঠিক আছে, খুব সহজ। তো এবার যখন তিন থেকে চার নম্বর গিয়ারে চলে এসেছি, আমি আর আর একটু রেস দিচ্ছি, স্পিডটাকে যখন ফর্টি ফাইভ ফর্টি সিক্স হবে, সেম নিয়মে আপনাদেরকে পাঁচ নম্বর গিয়ারে যেতে দিতে হবে, ঠিক আছে। তো এখন দেখুন আমার গাড়ি ফোর্থ গিয়ারে আছে, ঠিক আছে, এখানে একটা হালকা টার্ন আছে, আমি এখানে হালকা ব্রেক করছি ওই জন্য, ঠিক, হালকা ব্রেক, জাস্ট গাড়িটাকে স্লো করার জন্য, হালকা, বেশি না, ঠিক আছে।
এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। এবার দেখুন আমার গাড়িটার স্পিডটাকে আমি নিয়ে যাচ্ছি ফর্টি ফাইভের আশেপাশে, এখন কিন্তু ফোর্থ গিয়ারে আছে। যখন স্পিডটা হয়ে যাবে মোটামুটি ফর্টি ফাইভের আশপাশ, ফর্টি ফাইভ হয়ে গেছে, ফর্টি সিক্স হয়ে গেছে, আবার ফুল ক্লাচ প্রেস পাঁচ নম্বর গিয়ার। এখন গাড়ি চলছে পাঁচ নম্বর গিয়ারে। এভাবে এক থেকে পাঁচ নম্বরে আসতে হবে। এবার ধরুন আমাকে পাঁচ নম্বর থেকে চার নম্বরে আসতে হবে, তার জন্য কী করতে হবে? খুবই সহজ। সবার প্রথমে ভাববেন পাঁচ নম্বর গিয়ার মানে ফিফথ গিয়ার, তাই তো? মানে ফিফথ গিয়ারে চলছে গাড়িটা পঞ্চাশ স্পিডের আশপাশে। যখনই ফোর্থ গিয়ারে যাবে মানে ফর্টি স্পিড, আমাকে স্পিডটাকে কমাতে হবে। তার জন্য কী করবো আমি? হালকা হালকা ব্রেক করবো, স্পিডটাকে কমাচ্ছি, ফর্টি স্পিডে আমাকে নিয়ে আসতে হবে, মানে ফর্টির আশেপাশে। এই যে চলে গেল, স্পিড কমে যাচ্ছে, স্পিডটা মোটামুটি ফর্টি থার্টি নাইন হয়ে গেল। এবার ফুল ক্লাচ প্রেস চার নম্বর গিয়ার, এখানে কিন্তু কোনো রেস না, গাড়ি ফোর্থ গিয়ারে হয়ে গেল। রেস দিচ্ছি কেন? হালকা স্পিডটাকে ধরে রাখার জন্য, মানে ফোর্থ গিয়ারের স্পিডটাকে ধরে রাখার জন্য। সেরকমই আপনি যদি যেরকম এই ফিফথ থেকে ফোর্থে আসলাম, আমাকে এবার ফোর্থ থেকে থার্ডে যেতে হবে। আমি রেস দিচ্ছি, ঠিক আছে, থার্ডে যেতে হবে, ফর্টি থ্রি আছে, ফোর্থ গিয়ারে আছে, আমি ব্রেক করছি, স্পিড কমে যাচ্ছে, দেখুন থার্টি ফোর থার্টি টু হয়ে গেছে, থার্ড গিয়ার ছেড়ে দিলাম, ঠিক আছে, এই থার্ড গিয়ার হয়ে গেল। এবার আমাকে থার্ড গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে আসতে হবে। সেকেন্ড গিয়ার যাবো, আমি ব্রেক করছি, সেকেন্ড গিয়ার মানে কত? কুড়ি স্পিড, তাই তো? আর একটু কমিয়ে দিন, এই যে হয়ে গেল, হয়ে গেল দু নম্বর গিয়ার, দু নম্বর গিয়ারে চলে আসলাম, ব্যাস এইটুকুনি। এবার আমাকে দু নম্বর গিয়ার থেকে আমাকে যেতে হবে এক নম্বর গিয়ার, মানে ফার্স্ট গিয়ার, মানে দশের স্পিড। ব্রেক করছি, ব্রেক করছি, ফুল ক্লাচ প্রেস, এক নম্বর গিয়ার। কিন্তু এটা মনে রাখবেন বন্ধুগণ, যখন আমার গাড়িটা পঞ্চাশ স্পিডে ছিল, আমি যখন পঞ্চাশ স্পিড থেকে চার নম্বর গিয়ারে আসছি অথবা চার নম্বর গিয়ার থেকে থার্ড গিয়ারে যাচ্ছি, তো এটা খেয়াল করবেন পঞ্চাশ স্পিড মানে কত? পঞ্চাশ, চার নম্বর গিয়ার হচ্ছে কত? চল্লিশ। তাহলে যখন চল্লিশে যখন স্পিডটা কমছে না, স্পিডটা মানে চল্লিশ আসার দরকার নেই, যখনই স্পিডটা ফর্টি থ্রি হয়ে যাবে পঞ্চাশ থেকে, মানে ফিফটি থেকে যখন ফর্টি থ্রি ফর্টি ফোর হয়ে যাবে, তখনই চার নম্বর গিয়ার লাগিয়ে দেবেন, নাহলে কিন্তু গাড়ি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। কারণ এই স্পিডটা এখানে আস্তে আস্তে কম কমা দেখায়, কিন্তু তার আগে স্পিডটা কমে যায়, ঠিক আছে। দেখুন আবার এক নম্বর গিয়ারে দিলাম, আমি ক্লাচটাকে ছাড়ছি, দেখুন গাড়ি আগের দিকে যাচ্ছে, এই কোনো অ্যাক্সেলারেশন দিচ্ছি না, ঠিক আছে, হালকা রেস দিচ্ছি, হালকা রেস দিচ্ছি, গাড়ি আগের দিকে যাচ্ছে। যখন স্পিডটা আট নয় হয়ে গেল, দশ হয়ে গেল, ফুল ক্লাচ প্রেস, দু নম্বর গিয়ার, দু নম্বর গিয়ারে যাচ্ছে, ক্লাচ ছাড়ছি, রেস দিচ্ছি, গাড়ি যাচ্ছে আগে, ঠিক আছে, দু নম্বর গিয়ার আছে, কুড়ি একুশ স্পিড, বাইশ তেইশ চব্বিশ হয়ে গেল, পঁচিশ, টাইট মনে হচ্ছে, ফুল ক্লাচ প্রেস, তিন নম্বর গিয়ার। আমি কিন্তু দেখছেন আপনারা, আমি কিন্তু ছাব্বিশ সাতাশ স্পিডেই কিন্তু আমি কিন্তু থার্ড গিয়ার লাগিয়ে দিচ্ছি। থার্ড গিয়ারে চলছে গাড়ি thirty one, thirty two, thirty four, thirty five, এখনও ফোর্থ গিয়ার না, থার্টি সেভেন হয়ে গেছে, ফোর্থ গিয়ার, এই যে গাড়ি চলছে ফোর্থ গিয়ারে, ঠিক আছে, ফোর্থ গিয়ারে আছে। আবার একটু রেস দিচ্ছি, ফর্টি ফাইভ ফর্টি সেভেনে নিয়ে যাই, forty five forty six forty seven হয়ে গেল, আবার full clutch press, fifth gear, এই হয়ে গেল ফিফথ গিয়ার। এবার ধরুন আমাকে ফিফথ গিয়ার থেকে দু নম্বর গিয়ারে আসতে হবে। ফিফথ গিয়ার মানে ফিফটি স্পিড, দু নম্বর গিয়ার মানে কত সেকেন্ড, দু নম্বর গিয়ার মানে কত কুড়ি স্পিড। দেখুন এরকম ব্রেক করছি, ব্রেক করছি, স্পিড কমছে, ঠিক আছে, ফিফথ থেকে দু নম্বর গিয়ার ব্রেক করছি, স্পিড কমছে, স্পিড কমছে, এই এবার হয়ে গেল দু নম্বর গিয়ার, আমি দু নম্বর গিয়ারে চলে আসলাম। তো দেখুন এখানে আমার গাড়িটাকে বন্ধ হয়ে গেছিলো, একটু ক্যামেরাটা প্রবলেম করছিল বন্ধুগণ, এখানে ক্যামেরাটা প্রবলেমের জন্য গাড়িটা বন্ধ করতে হলো। এই দেখুন এখন এক নম্বর গিয়ারে আছে, আমি হালকা কি করব, ক্লাচটাকে ছাড়বো, আর হালকা রেসও দেবো না, কিচ্ছু দেবো না। এই দেখুন ক্লাচ ছাড়ছি, ঠিক আছে, গাড়ি আগে যাচ্ছে, এক নম্বর গিয়ারে আছে। যখন স্পিডটা সাত আর আর এগোচ্ছে না, তখন আমি হালকা রেস দিচ্ছি, হালকা রেস দিচ্ছি, গাড়ি এগোচ্ছে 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 এগোচ্ছে, ফুল ক্লাচ প্রেস, দু নম্বর গিয়ার, এই এখন আমার গাড়িটা এগোচ্ছে দু নম্বর গিয়ারে, দু নম্বর গিয়ারে আছে এইভাবে, ঠিক আছে। আরও রেস দিচ্ছি, তিন নম্বর, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ হয়ে গেছে, তিন নম্বর গিয়ারে আছে, আরও রেস দিচ্ছি, ঠিক আছে, আরও রেস দিচ্ছি, থার্টি সেভেন হয়ে গেছে, চার নম্বর গিয়ার, এই আরও রেস দিচ্ছি, ঠিক আছে, আরও ফিফথ গিয়ার ফর্টি সিক্স। এবার দেখুন ফিফথ গিয়ার থেকে আমাকে সেকেন্ড গিয়ারে আসতে হবে। এই ব্রেক করছি, স্পিড কমাচ্ছি, ঠিক আছে, স্পিড আরও কমছে, স্পিড আরও কমছে, ফর্টি থার্টি এইট এই হয়ে গেল, স্পিড কমছে, দু নম্বর গিয়ার, ফিফথ গিয়ার থেকে দু নম্বর গিয়ারে আমি চলে এলাম। তো এইভাবে আমাদেরকে গাড়ির গিয়ারের সাথে স্পিডটাকে কমাতে হবে। অবশ্যই মনে রাখবেন স্পিডটাকে কমাবেন, তারপরে গিয়ার চেঞ্জ করবেন ডাউন করার সময়, ঠিক আছে। তো এইভাবে আপনাদেরকে গিয়ার শিফটিং করতে হবে। এবার আমরা কথা বলি জাজমেন্টের ব্যাপারে। দেখুন আমরা জাজমেন্ট কীভাবে নিই। জাজমেন্ট আমরা নিই যখনই কোনো গাড়ি আমরা দেখতে পাই, মানে আমরা এই ভাগে দেখতে পাই, সেই গাড়িটাকে ওভারটেক করে যাওয়ার জন্য সেই গাড়িটাকে আমাদেরকে এই দিকের বাইরে রাখতে হয়। মানে আমি যখন এরম যাচ্ছি, সামনে একটা ট্রাক রয়েছে, আমি এরকম যাচ্ছি, এরকম এদিকে ঘোরালাম, এখানে দাঁড়ালাম, ঠিক আছে। এবার আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই ট্রাকটাই মনে হয় এখানে ছিল। তো যে গাড়িকে আমরা দেখতে পাচ্ছি এই ভাগে আছে, তো এই গাড়িটাকে ক্রস করে যাওয়ার জন্য গাড়িটাকে আমাদেরকে এই ভাগে আনতে হয়, মানে এই ভাগে দুটো ভাগে ভাগ করবেন, একটা এই একটা ভাগ, একটা এই একটা ভাগ। তো এই ভাগের গাড়িকে এই দিকে রাখতে হবে, মিডিলের বাঁ দিকে রাখতে হবে। কিন্তু যখনই এই গাড়িটা অনেক বড় গাড়ি, বড় গাড়ি মানে সেই গাড়িকে ক্রস করতে গেলে সেই গাড়িটাকে আমাকে এর বাইরে রাখতে হবে, মানে এই যে লাইনটা আছে এই লাইনের বাইরে রাখতে হবে, এই লাইনটা অথবা এখানে একটা মার্কিং করে দিন। তার মানে বড় গাড়ি তো বেশি জায়গা নিচ্ছে, মানে বেশি জায়গা এখানে টাচ করতে পারে, আমাদেরকে বাঁচাতে হবে কোন দিক, এই দিক, তাই তো। তো বড় গাড়িকে আমাদেরকে এর বাইরে রাখতে হবে, খুবই সহজ। গাড়িটাকে স্টার্ট দিচ্ছি, এবার দেখে নিন এক্স্যাক্টলি কোথা থেকে এটা ক্রস করছি। আবার দেখুন এক নম্বর গিয়ারে আছে, গাড়িটাকে আমি এরকম করলাম, আর যেখানে রাস্তা খালি সে খালি রাস্তার উপরে আমাকে এটাকে রাখতে হবে। আর এরকম ঘোরালাম, এই যাচ্ছি, ঠিক আছে, এরকম যাচ্ছি, দেখুন কোথায় আছে গাড়িটা, ক্রস করছি আমি। তো দেখুন যখন আমি গাড়িটা ক্রস করবো, গাড়িটা কোথা থেকে ক্রস করছে দেখুন, এই যে লাইনটা আছে না, লাইনটার বাইরে থেকে গাড়িটা ক্রস করে গেল, ঠিক আছে। এখানে দেখুন এই গাড়িটা আমি যাচ্ছি, আবার এখানে যাচ্ছি, ঠিক আছে, এই যাচ্ছি, ঠিক আছে, এই এরম আসছি, গাড়িটা কোথায় আছে দেখুন, আমি এই গাড়িটাকে দেখছি এখানে আছে, ঠিক আছে। যখন এটা ক্রস করবো গাড়িটাকে রাখতে হবে এর বাইরে, ঠিক আছে, এর বাইরে রাখতে হবে। এই যাচ্ছি, আর গাড়ি যাচ্ছে দিকে দেখলাম, এই বেরিয়ে গেলাম, এই, ঠিক আছে। এরকম যে কোনো বড় গাড়িকে যখন ওভারটেক করবো এর বাইরে রাখতে হবে, ঠিক আছে। দেখাচ্ছি, আরও আগে দেখাচ্ছি, এই দেখুন এই জায়গাটা ভালো করে দেখবেন জায়গাটা, এই দেখুন আমি এখানে দাঁড়াচ্ছি, ঠিক আছে, যখনই ক্রস করব এর বাইরে রাখবো, ঠিক আছে। দেখুন এর বাইরে বেরিয়ে গেলাম, চলে গেলাম, ঠিক আছে। এই খুবই সহজ বন্ধুগণ, বাঁদিকের জাজমেন্ট খুব সহজ, যদি আপনারা এটাকে ভালো করে বুঝে নেন খুবই সহজ হবে। এবার বলি, যখনই বাঁদিকে কোনো ডিভাইডার থাকবে বা কোনো গাড়ি থাকবে, আপনার গাড়িটাকে ঘেঁষে ওর সাথে নিয়ে যেতে হবে, মানে একদম গায়ে গায়ে লাগিয়ে নিয়ে যেতে হবে। তো কী করতে হবে, খুবই সহজ দেখাচ্ছি। সবসময় লক্ষ্য করবেন গাড়ির মিডিলটাকে, গাড়ির মিডিল যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে গাড়ির বাঁ চাকা যায়, তাই তো আমরা আগেও জেনেছি। তো দেখুন এখানে দেখুন, এখানে এদিকে টাইট হয়ে গেছে, ঠিক আছে, আমাকে এদিকে যেতে হবে, এদিকে একটা ডিভাইডার আছে কিন্তু। তো আমি কি দেখছি অ্যাকচুয়ালি, আমি দেখছি গাড়ির যে মিডিলটা আছে, গাড়ির মিডিলটা কতটা ডিভাইডারে ক্লোজ যাচ্ছে। যখনই গাড়ির মিডিলটা এই ডিভাইডারটার কাছাকাছি যাচ্ছে তখন আমাকে বাঁদিকে ওয়ারবিম দেখতে হবে, আর এটা দেখতে হবে গাড়ির ওয়ারবিমে কতটা জায়গা বাঁদিকে আছে, এরম যেতে হবে, এরম, ঠিক আছে। যখন আমি এরকম যাচ্ছি মিডিলের সাথে ওটা দেখছি ক্লোজ আসছে, এদিকে দেখছি, আবার দেখছি এরকম যাচ্ছে, এরকম, মানে আপনাদেরকে এদিকেও দেখতে হবে, এদিকেও দেখতে হবে, ওয়ারবিএম দেখতে হবে কতটা জায়গা আছে, তার সাথে মিডিল দেখতে হবে। এবার মিডিল আমরা জানি যদি এর সাথে টাচ করে যায় তাহলে কিন্তু ওদিক থেকে ঘষে যেতে পারে কোনাটা, তাই তো, তো ওটা সাবধান, ঠিক আছে। এবার দেখুন এবার তিন নম্বর গিয়ার, গাড়ি চলছে থার্টি সিক্স স্পিডে, ঠিক আছে, থার্টি নাইন, এবার ফোর্থ গিয়ার, এই যাচ্ছি। তো দেখুন এখানে এই যে লাইনটা টানা রয়েছে, এই লাইনের ওপর দিয়ে যদি আমি এই গাড়ির এই পার্টটুকু নিয়ে যাই, এই লাইনটা নিয়ে যাই, তার মানে গাড়ির ডান চাকাটা এর উপর দিয়ে যাচ্ছে। আবার ধরুন আমি এখান দিয়ে যাচ্ছি, গাড়ির মিডিলটা যদি এর উপর দিয়ে নিয়ে যাই, তার মানে আমার যে গাড়ির বাঁ চাকাটা এর উপর দিয়ে যাচ্ছে, ঠিক আছে, এই যাচ্ছে।
এই ঠিক আছে, এক্স্যাক্টলি এরকম আছে। এবার দেখুন বাদিকে যাচ্ছি, সামনে একটা গাড়ি আসছে, এই গাড়িটাকে আমি সাইড দিচ্ছি, মানে রাইট সাইড জাজমেন্ট, ঠিক আছে, ডান দিকের জাজমেন্ট, এই বেরিয়ে গেল, ঠিক আছে। এই দেখুন এই গাড়িটা যেটা রয়েছে আমার এর বাইরে আছে, যেতে পারি আরামসে, কোনো অসুবিধা নেই। এই সামনে একটা দেখুন অমনি রয়েছে, ওই গাড়িটাকে দেখছি আমরা এখানে, গাড়িটা কিন্তু এখানে নেই, গাড়িটা কিন্তু এখানে আছে। আমরা সমস্ত গাড়িকে, সমস্ত জিনিসকে আমরা বেশি ডান দিকে দেখি, ঠিক আছে। যেই গাড়িকে আমরা দেখবো গাড়িটা এখানে আছে, সে গাড়িটা এখানে নেই, গাড়িটা কিন্তু এর বাইরে আছে। এই যাচ্ছি আমি, ঠিক আছে। দেখুন এখন গাড়ি চলছে ফোর্থ গিয়ারে চলছে, হালকা রেস দিলাম, full clutch press, fifth gear. এই দেখুন এখন আমি হালকা বাদিকে যাচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন বাদিকে একটা লাইন টানা রয়েছে, তাই তো? এই লাইনের ওপর দিয়ে আমাকে মিডলটাকে রাখতে হবে, এই যাচ্ছি এরকম। তো এই লাইনটা কেন দেওয়া থাকে বন্ধুগণ? এই লাইনটা এই জন্যই দেওয়া থাকে, এটা ডিজাইন না, ঠিক আছে। এই যে লাইনটা দেখছেন, সব রাস্তা থাকে লাইনটা, এই লাইনটা দিয়ে বোঝা যায় আমার গাড়ির বা চাকাটা কোথা দিয়ে যাচ্ছে। যদি রাস্তা খুব ভিড় থাকে তখন আমার একটা আইডিয়া হয়ে যায় গাড়ির বা বা চাকা এক্স্যাক্টলি কতটা বাদিকে জায়গা আছে এই লাইনটার উপর দিয়ে হিসাব করে যাওয়ার জন্য। সবই তাই বন্ধুগণ, ঠিক আছে। আমি যাচ্ছি, ঠিক আছে, গাড়ি আছে ফিফথ গিয়ারে আছে গাড়ি, স্ট্রেট যাচ্ছে গাড়ি একদম এরকম। আমি হর্ন দিলাম, এখানে কিন্তু এটা কিন্তু সাংঘাতিক রাস্তা, এখানে লোকজন আসছে, ঠিক আছে। আমি এরকম বেরোলাম, ওকে। আমি কিন্তু যাচ্ছি ডান দিক দিয়ে যাচ্ছি, আমাকে যেতে হবে বাঁ দিক, তাই তো? তো আমি হালকা স্টিয়ারিংটা এরকম করলাম, মানে আমার চাকাটা এরকম আছে, গাড়ি দিকে এগোচ্ছে, গাড়ি যাচ্ছে ওদিকে। যখনই মিডিলের সাথে ওটা ডিভাইডারটা টাচ করছে, এদিকে ঘুরিয়ে দিলাম, এই স্ট্রেট করলাম, এরকম যাচ্ছি। আর ওআরবিএমে দেখছি কতটা জায়গা বাঁ দিকে আছে, এই যাচ্ছি, বাস এরকম। আর কিন্তু যেতে পারবো না, আর একটু যেতে পারবো, এই এর বেশি গেলে কিন্তু ওদিকটা কর্নার টাচ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো অবশ্যই এর সাথে এদিকটা দেখবেন। দেখুন ডান দিক থেকে একটা গাড়ি আসছে, ঠিক আছে, গাড়ি এরকম যাচ্ছে, ঠিক আছে, এদিক দেখছি আমি এরকম যাচ্ছি। এবার যখন রাইটের জাজমেন্টটা বলে দিই, যখন আমি এরকম যাচ্ছি এই স্ট্রেট, ঠিক আছে, যে গাড়িগুলো সামনে থেকে আসছে বন্ধুগণ, আমাকে দেখতে হবে কি এক্স্যাক্টলি এরকম লাইন, এর বাইরে রাখতে হবে সমস্ত গাড়িকে। চলুন বাদিকে যাই, ডান দিকটা খুবই সহজ, কিছুই নেই ডান দিকে। এই বন্ধুগণ, যখনই আপনারা বাদিকে জাজমেন্টটাকে করবেন, আপনাদেরকে দেখতে হবে গাড়ির ওআরবিএম এর সাথে গাড়ির বাদিক, তাই তো? এটা দেখবেন। সামনে দেখুন এই যে রিক্সাটা যাচ্ছে কোথায় আছে, আমি দেখছি রিক্সাটা এক্স্যাক্টলি আমার গাড়ির মিডিলের ডান দিকে ঘষছে, তাই তো, এদিকে আসছে। তো ওটাকে আমাকে ওভারটেক করতে গেলে ওটাকে রাখতে হবে মিডিলের বাদিকে, ঠিক আছে, এক্স্যাক্টলি মিডিলের বাদিকে রাখতে হবে। তো এখান থেকে আমি গাড়িটাকে ঘুরিয়ে নেওয়ার ব্যবস্থা আছে, হ্যাঁ হয়ে যাবে আশা করি। চলুন এখান থেকে এটা আমি ঘুরিয়ে নিই, ঠিক আছে, এখানে জায়গা আছে। এই দেখুন বাদিকে গেলাম, এবার গাড়িটাকে ঘোরাবো, ঠিক আছে। এবার এখানে স্লো করে দিলাম, এক নম্বর গিয়ার করলাম, গাড়িটাকে ঘুরিয়ে নিই। দেখুন এই এই বেরিয়ে গেল, ঠিক আছে, এদিকে গেলাম, এদিকে গেলাম, পিছন দিকে করলাম, এটা গরু আসছে, আরে ভাই গরুটা এখানে যাওয়া আসার জায়গা পেল না এখানে আর। দেখুন এই ঘুরিয়ে দিলাম, গরু ছাগল ভেড়া সব চলে আসে বন্ধুগণ, এখানে সবই চলে আসে, কি আসে না এখানে। এই বেরোলাম এখান থেকে। আচ্ছা এই রাস্তাটা কিন্তু এদিক থেকে আসার রাস্তায় দিয়ে যেতে পারবো না আমি, ঠিক আছে। এই বেরোলাম, এই স্ট্রেট একদম। এখন আমার স্ট্রেইনটাকে দেখুন কোন দিকে এক্স্যাক্টলি আমি ঘোরাচ্ছি, ঠিক আছে। এই স্ট্রেট যাচ্ছি, যে রাস্তাটা আমার সামনে যাচ্ছে বন্ধুগণ, সেই রাস্তাটার কত দিক কোন দিকে আমার চাকাটা যাচ্ছে সেটাকে দেখুন ভালো করে। এখান থেকে আমি দেখছি আমার ডান দিকের যে ওয়ারবিমটা আছে কতটা জায়গা আছে ডান দিকে, ঠিক আছে, এতটা জায়গা আছে। বাঁ দিকে কতটা জায়গা আছে আমি ওয়ারবিম দেখছি। তো সবসময় ডান দিক আর বাঁ দিকের ওয়ারবিমটা দেখে এটা বুঝে নেবেন গাড়ির ডান দিকে বাঁ দিকে কতটা জায়গা আছে, ঠিক আছে। এক্স্যাক্টলি কোথা দিয়ে আপনার ডান চাকাটা বাঁ চাকাটা চলছে, ব্যাস এতটুকুই করতে হবে। তো এই ভিডিওটাকে এতদূর রাখছি, আর লম্বা করছি না। দেখা হচ্ছে পরের ভিডিওতে আর কিছু নতুন ভিডিও টপিক নিয়ে। তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Bye bye guys, take care, ভালো করে গাড়ি চালাবেন। Till then take care, bye.